আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 36 পৃষ্ঠা এবং 37 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English first paper, Unit 3 Pastimes, Lesson 5 Pastimes Vary, page 36, page 37, Activity B। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Activity B, read the article. প্রবন্ধটি পড়ো। Underline the words or expressions used in the article to show the changes in the data. তথ্যে পরিবর্তন দেখানোর জন্য প্রবন্ধে ব্যবহৃত শব্দ বা অভিব্যক্তিসমূহের নিচে দাগ দাও। The first one is done for you in the text. প্রথমটি তোমাদের জন্য মূল পাঠে করে দেওয়া হয়েছে। এই যে এটা আমি দেখাই তোমাদের, দাগ দেওয়া আছে, এই যে স্টেডি রাইজ, ঠিক আছে? তা আমরা তো পুরো টেক্সটে দাগিয়ে দাগিয়ে বাংলা অর্থ সহ পড়বো। যখন এরকম দাগ দেওয়া অর্থগুলো আসবে সেগুলোকে হচ্ছে আমরা এভাবে মার্ক করে দিব এবং সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখানে দেখো যে টেক্সটটা আমাদের রয়েছে, আর্টিকেলটা, Young people's changing attitude to pastimes, মানে তরুণ প্রজন্মের বা তরুণ তরুণীদের হচ্ছে তাদের অবসর বিনোদনের পরিবর্তনের যেই মনোভাবটা সৃষ্টি হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। যেমন 1990 সালের দিকে ওয়াচিং টিভি 41% দেখতো, গেমস অ্যান্ড স্পোর্টস দেখতো 50%, আর অনলাইন বা কম্পিউটার অ্যাসিস্টেড প্রোগ্রাম দেখতো 9%। 2000 সালে দেখতে পাচ্ছি আমরা watching TV 48%, games and sport 38%, R computer assisted programs হচ্ছে 14%। 2010 সালে watching TV 52%, games and sport 25%, R online বা কম্পিউটার অ্যাসিস্টেড প্রোগ্রামস 23%। এগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। আমরা এখন পুরো টেক্সটটা তোমাদের সামনে হচ্ছে বাংলায় উপস্থাপন করব, ঠিক আছে? মনোযোগ দিয়ে শোনো। There is a change in people's preferences for pastimes. মানুষের পছন্দের অবসর বিনোদনের অগ্রাধিকারের পরিবর্তন হয়ে থাকে। A recent survey shows that during the last 20 years, teenagers have gone through significant changes in choosing their pastimes. একটি সাম্প্রতিক জরিপ দেখায় যে গত 20 বছর ধরে কিশোর কিশোরীরা তাদের অবসর বিনোদন নির্বাচনে তাৎপর্যপূর্ণ পরিবর্তন এনেছে। The survey results are presented through a graph which shows that there is a steady rise in young people's tendency to watch TV. তো একটি লেখচিত্রে জরিপের ফলাফল উপস্থাপন করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে তরুণদের মধ্যে টিভি দেখার প্রবণতা বিরামহীনভাবে বেড়েছে। তাহলে স্টেডি রাইজ কথাটা অর্থ কি? বিরামহীনভাবে বেড়ে যাওয়া, ঠিক আছে? মানে কোনো কিছু ইনক্রিজ পাওয়া।
In 1990, 41% of teenagers liked watching TV, which increased to 48% in the next 10 years, and it further increased to 52% in the next decade. 1990 সালে 41% কিশোর কিশোরী টিভি দেখা পছন্দ করত, যা পরবর্তী 10 বছরে 48%-এ বর্ধিত হয়েছিল এবং এটি পরবর্তী দশকে আরও বেড়ে 52% হয়েছিল। এই যে 41% থেকে 48%, 48% থেকে 52%, ঠিক আছে? Unfortunately, the picture is grim in terms of young people's attraction to field games and sports. এখানে আমাদের আরেকটা আন্ডারলাইন করা ওয়ার্ড আছে, গ্রিম ইন টার্মস অফ, ঠিক আছে? এটা মানে কি? এখানে বোঝানো হচ্ছে কোনো কিছু ডিক্রিজ পাওয়া। সম্পূর্ণ অর্থটা যদি আমরা চিন্তা করি তাহলে কী দাঁড়াচ্ছে? আনফর্চুনেটলি, দুর্ভাগ্যজনকভাবে অল্প বয়সীদের মাঠে খেলাধুলার প্রতি আকর্ষণের চিত্রটি হতাশাজনক। While 50% of youngsters opted for games and sports in the 1990s, the figure was 20% less after a decade at 38%. যেখানে 1990-এর দশকে 50% বালকেরা খেলাধুলাকে বেছে নিত, সেখানে সংখ্যাটি এক দশক পরে 12% কমে হয়ে দাঁড়ায় 38%-এ। Unfortunately, the falling tendency persisted through the next 10 years and by 2010 it came down to 25%. Falling tendency persisted, ঠিক আছে? এখানে আরেকটা রয়েছে, এখানেও কি ডিক্রিজড বোঝানো হচ্ছে, মানে কোনো কিছু কমে যাওয়া। তাহলে অর্থটা কী দাঁড়াচ্ছে? যে হতাশাজনকভাবেই বা দুর্ভাগ্যজনকভাবে এই পতন প্রবণতা পরবর্তী 10 বছর অবিরাম চলতে থাকে এবং 2010 সালের মধ্যে তা এসে দাঁড়ায় 25%-এ। এই যে এটা ছিল কত? 50, 50 থেকে হয়েছে 38, 38 থেকে কমে হয়েছে কত? 25। খালি ডিক্রিজই হচ্ছে। Though the young people have dissociated themselves noticeably from games and sports, there is a sharp and steady rise in their association with online or computer assisted programs. এখানে আরও দুইটা ওয়ার্ড মার্ক করতে হবে, ফ্রেজ। একটা কি? ডিসোসিয়েটেড দেমসেলভস নোটিসেবলি, মানে কোনো কিছু থেকে নিজেকে সরিয়ে নেওয়া। আরেকটা হচ্ছে কি? Steady rise, sharp and steady rise, মানে এখানে ইনক্রিজ হওয়া বোঝানো হচ্ছে। তাহলে প্রথমটা দ্বারা বোঝাচ্ছে কোনো কিছু ডিক্রিজড হওয়া, আর পরেরটা দ্বারা বোঝাচ্ছে কোনো কিছু ইনক্রিজড হওয়া, ঠিক আছে? তো পুরোটা অর্থ যদি আমরা চিন্তা করি তাহলে যেটা দাঁড়াচ্ছে, যদিও অল্প বয়সীরা নিজেদেরকে উল্লেখযোগ্য হারে খেলাধুলার সংস্পর্শ হতে বিচ্ছিন্ন করেছে, অনলাইন এবং কম্পিউটার সহায়ক কর্মসূচিতে তাদের সংশ্লিষ্টতা ব্যাপক ও অবিরতভাবে বৃদ্ধি পেয়েছে। In 1990, when the users of online or computer for pastimes were only 9%, in 2000 the number nearly doubled and reached 14%, and with a rapid increase in the next 10 years, it shot up to 23%.
তো এখানেও কিছু ওয়ার্ড রয়েছে বা ফ্রেজ রয়েছে। একটা হচ্ছে কি নিয়ারলি ডাবলড, মানে ইনক্রিজ পেয়ে প্রায় দ্বিগুণ হয়ে যাওয়া। তারপর র্যাপিড ইনক্রিজ, দ্রুত বৃদ্ধি পাওয়া। Shot up to 23%, এটা মানে খুব দ্রুত বৃদ্ধি পেয়ে নির্দিষ্ট একটা সংখ্যায় পৌঁছে গিয়েছে, ঠিক আছে? এগুলোর দ্বারা কিন্তু এখানে পরিবর্তনটা বোঝানো হচ্ছে। সো এগুলো তুমি এখানে মার্ক করে রাখতে পারো। পুরোটা অর্থ এবার যদি আমরা বলি তাহলে যেটা দাঁড়াচ্ছে, 1990 সালে যখন অবসর বিনোদনের জন্য অনলাইন অথবা কম্পিউটার ব্যবহারকারী সংখ্যা ছিল মাত্র 9%, 2000 সালে সেই সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে 14%-এ পৌঁছে যায় এবং পরের 10 বছরে দ্রুত বৃদ্ধি পেয়ে সংখ্যাটা প্রায় 23%-এ উঠে আসে। এই যেটা কথা বলা হচ্ছে, 9%, তারপর 14%, তারপর হচ্ছে কত 23%। ওকে, আমরা পরের পৃষ্ঠা যাই, 37 page. The survey also explains the reasons for this change. তো জরিপটি এই পরিবর্তনের কারণসমূহ ব্যাখ্যা করে। It says that television has become a part of everyday life even to the underprivileged section of society. এটি প্রকাশ করে যে টেলিভিশন দৈনন্দিন জীবনের একটি অংশ হিসেবে পরিণত হয়েছে, এমনকি সমাজের সুবিধা বঞ্চিত অংশের জন্য। This has resulted in larger number of young people opting for watching TV as one of the most favorite pastimes. ফলে তরুণদের একটি বড় অংশ অবসর বিনোদনের সবচেয়ে প্রিয় মাধ্যম হিসেবে টিভি দেখাকে বেছে নিয়েছে। The increasing urbanization has reduced the number of open fields. ক্রমবর্ধমান নগরায়ন উন্মুক্ত মাঠের সংখ্যা কমিয়ে দিয়েছে। Therefore, there is a fall in selecting games and sports as favorite pastimes, though it is not a good news for the country. এই যে there is a falls in selecting games and sports, এটা তোমরা দাগাতে পারো। এখানে বোঝানো হচ্ছে কি ডিক্রিজ হওয়া, ঠিক আছে? অর্থাৎ অতএব পছন্দের অবসর বিনোদন হিসেবে খেলাধুলার জনপ্রিয়তা কমে গেছে, যদিও এটি দেশের জন্য মোটেই ভালো সংবাদ নয়। And the reason for selecting the computer associated or online programs is that computer technology is getting cheaper, easier and more popular every day. এবং কম্পিউটার সহায়ক অথবা অনলাইন কর্মসূচি নির্বাচনের কারণ এই যে কম্পিউটার প্রযুক্তি সস্তা, সহজ এবং দিন দিন আরও জনপ্রিয় হচ্ছে। Indeed, our young generations are stepping into the e-world. প্রকৃতপক্ষে আমাদের তরুণ প্রজন্ম ইলেকট্রনিক বিশ্বে মানে ই ওয়ার্ল্ডে পদার্পণ করছে, ঠিক আছে? তো সম্পূর্ণ টেক্সটটা আমরা এখানে বাংলায় উপস্থাপন করলাম। আগামী ক্লাসে সি নাম্বার যে অ্যাক্টিভিটি আছে, একটা দলগত কাজ আছে, এখানে একটা গ্রাফ দেওয়া আছে, গ্রাফটা আমাদের অ্যানালাইসিস করতে হবে। তো এটা সমাধান তোমাদের আমরা করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 3 Lesson 5 page 36 page 37 এর অ্যাক্টিভিটি বি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।